তোমাদেরকে মূল্যবোধের শিক্ষা একটা কবিতা বলবে, দেখে দেখেই বলবে, কিন্তু তোমাদের বাড়িতে যারা যারা বাচ্চা আছো প্রতিদিন কিন্তু এই প্রতিজ্ঞাটা করবে, ভালো করে মুখস্থ করবে। দেখো কি বলছি, আমার সাথে বলবে।
সব কাজে সবখানে যেন হই সৎ,
ভালো হয়ে চলবই নিয়েছি শপথ। বাবা মার কথা শুনে এগোতে চাই, শিক্ষক গুরুজনে যেন কাছে পাই। লেখাপড়া করি যেন মন প্রাণ দিয়ে, খেলাধুলা করবই সকলকে নিয়ে। মিছে কথা বলবো না কখনো তো ভুলে, হাসি মুখে বলবোই কথা প্রাণ খুলে। কখনো তো করবো না কারো অপকার, অসহায় মানুষের নেব দায়ভার। লোভ লালসাকে আর নয় প্রশ্রয়, পরিবেশ বন্ধু যে হব নিশ্চয়। সব জাতি ধর্মকে দেব সম্মান, আমরা যে এক জাতি আর এক প্রাণ। হয়েছে? চলো ভাই, টাটা।